শনিবার সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা, লরির সঙ্গে বাইকের সংঘর্ষ। ঘটনায় গুরুতর আহত বাইক চালক। ঘটনা সম্পর্কে স্থানীয়দের মুখে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনা নার্সিংহোম এলাকায় লরির সঙ্গে বাইকের সংঘর্ষ হয়। লরিটি মানিকচক থেকে এনায়েতপুরের দিকে যাচ্ছিল এবং বাইক এনায়েতপুর থেকে মানিকচকের দিকে যাচ্ছিল। মোহনা নার্সিংহোম এলাকায় লরি প্রথমে বাইকে এবং পরে ভ্যানে ধাক্কা মারে। ঘটনায় বাইক চালক গুরুতর আহত হয়। স্থানীয়রা বাইক চালককে উদ্ধার করে প্রথমে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠালে অবস্থার গুরুতর হওয়ায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে বলে জানা গিয়েছে। অপরদিকে কাঠের আসবাব ভর্তি ভ্যানেও ধাক্কা মারে লরি। ভ্যানের চাকা দুমড়ে যায়, তবে কাঠের আসবাব থাকায় অল্প চোট পেলেও রক্ষা পেয়েছেন ভ্যান চালক। ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
মোহনাতে সকাল সকাল একটা লরি এসে বেপরোয়াভাবে মোটর সাইকেলকে মারলো, আবার একটা ভ্যানওয়ালাকে মারলো।
হ্যাঁ। আচ্ছা
এটাই আমরা দেখলাম এসে। এখানে একটা প্রয়োজন আছে, দুই সাইডে বাম্পার করা মেন রোডে এবং এখানে ট্রাফিক দেওয়া, এটাই আমার মোহনাবাসীর মানে আবদার।
আচ্ছা আচ্ছা। কোন জায়গায় ঘটলো এটা?
এটা নার্সিংহোমের জায়গায়, মথুরাপুর বাইপাস রাস্তায়, নার্সিংহোমের সামনে মোহনা।
আচ্ছা, তাহলে কি খুব দ্রুত গতিতে ছিল?
হ্যাঁ, লরিটা দ্রুত গতিতেই ছিল।
আচ্ছা, মানে দ্রুত না থাকলে এরকম হতো না নাকি?
হ্যাঁ, হতো না, দ্রুতই আছে বলে হয়েছে।
কি ক্ষতি হলো এতে?
হ্যাঁ, ক্ষতি মানুষের ক্ষতি, যে মোটর সাইকেল ড্রাইভার এবং ভ্যানওয়ালাকে লেগেছে।
ক্ষতি কি হয়েছে? হ্যাঁ। আচ্ছা
ভ্যানে চৌকি ছিল, চৌকিও ভাঙচুর হয়েছে।
আচ্ছা, বলছি ওই বাইক চালককে এখন কোথায় পাঠানো হয়েছে?
বাইক চালক মাইনচক থেকে ছিল, মাইনচক থেকে মনে হয় মালদা চলে গেছে।
আচ্ছা, পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশ এসে সব কিছু সাইড করলো।
হ্যাঁ হ্যাঁ। কি চাইছেন আপনারা এলাকাবাসী হিসাবে? কি মানে খুব কি গতিবেগে চালাচ্ছে গাড়িগুলো, কি বেপরোয়াভাবে চলছে?
বেপরোয়াভাবেই চলে তো।
আচ্ছা
আর এটা বিশেষ করে ক্ষতি হলো যে মথুরাপুর বাইপাস রাস্তা আছে নার্সিংহোমের সামনে দিয়ে ডান দিকে, আর একটা মেন রোড আছে, এখানে দুই সাইডে বাম্পার এবং এখানে ট্রাফিক রাখা দরকার আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, কি নাম আপনার?
এমডি আইনুল হক, মোহনাবাসী।
আচ্ছা, মোহনাবাসী।